নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়ুন যারা দরুদ শরীফ নবীজি শুনেন কিনা? নবীজি বলেন, যাহারা প্রাণ ভরে প্রাঞ্জল ভাষায় মহাব্বতে দরুদ পড়ে আমি নিজ কর্ণে শুনি। আর যারা এলুমেলু ভাবে ও মনোযোগে অন্য মনস্কে দরুদ পড়ে, এই দরুদ ফেরেশতাদের দ্বারা পৌঁছায়া দেওয়া হয়। প্রমাণ হইল মহাব্বতের সহিত যাহারা দরুদ পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন। হযরত আলকামা হইতে বর্ণিত, কালা দাখালতুল মাসাজিদু কালা দাখালতুল মাসাজিদা আকুলু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন মসজিদে প্রবেশ করব তখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে মসজিদে প্রবেশ করতে হবে। কেন দুনিয়ার প্রত্যেক মসজিদে নবী আলাইহিস সালাম হাজির আছেন। ওয়াহাজির ফি কলবিকা নবী আলাইহিস সালাম ওয়া শাখসাহুল কারীম ওয়া কুল আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা আত্তাহিয়াতের মধ্যে যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলো তখন ওয়াহজির ফি কলবিকা নবী আলাইহিস সালাম ওয়া শাখসাহুল কারীম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির জানিয়া আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলিও।